স্বাগতম Excellent Sports Bd তে নতুন আরও একটি ভিডিওতে। বাংলাদেশ আয়ারল্যান্ড series 2025। এই ভিডিওতে আমরা দেখব দুই ম্যাচের টেস্ট সিরিজ এবং তিনটি টি-20 সিরিজের পূর্ণাঙ্গ সময়সূচি। প্রথমে দেখব দুই ম্যাচ টেস্ট সিরিজের সময়সূচি। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে 11 থেকে 15 নভেম্বর, সময় সকাল 10টা, ভেন্যু সিলেট। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার শেষ এবং দ্বিতীয় টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে 19 থেকে 23শে নভেম্বর, ভেন্যু ঢাকা, সময় সকাল 10টা। এখন দেখব তিন ম্যাচ টি-20 সিরিজের সময়সূচি। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে 27শে নভেম্বর 2025, ভেন্যু চট্টগ্রাম, সময় সন্ধ্যা 5:30। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার দ্বিতীয় টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে 29শে নভেম্বর 2025, ভেন্যু চট্টগ্রাম, সময় সন্ধ্যা 5:30। বাংলাদেশ আয়ারল্যান্ডের মধ্যকার সিরিজের শেষ টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে 2 ডিসেম্বর 2025, ভেন্যু মিরপুর, সময় সন্ধ্যা 5:30। Thanks for watching.